আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? শুক্রবারের দিন জুম্মার নামাজ পড়ে এলাম। তা আপনারা জানতে চান, কমেন্টে অনেকজনে কমেন্ট করেন আমেল মঞ্জিল আর আমেল আইডি কি ভিসা, এটার ফারাকটা কি আর এটার তফাৎটা কি জানতে চান। তো অবশ্যই আপনাদেরকে বলছি, আমেল মঞ্জিল হইলো মনে করেন দেয়া যে কি যারা বাসা বাড়িতে কাজ করবে এবং কি মনে করেন দেয়া যে কি মাজরা বলে এই সবজির বাগান আছে, মনে করেন দেয়া যে কি যেরকম আমাদের বাইগন অনেক জাতের সবজি করে, কবি, টমেটো, এইসব জাতের মাজরা বলে, ঠিক আছে? আপনাদেরকে আসলে আমেল মঞ্জিল ভিসাতে আসলে এইসবে কাজ করতে হবে, কারণ আমেল মঞ্জিল দিয়ে আপনি দোকানপাটে কাজ করতে পারবেন না। আর দোকানপাটে কাজ করতে গেলে আপনার লাগবে আমেল ভিসা। আমেল ভিসা আকামা হইল 10,000 টাকা, 10,000 রিয়াল সৌদি আরবের। আর আমেল মঞ্জিলের আকামা আসবে 700 রিয়াল, 750 টাকা। কারণ এটা সৌদির বাসা বাড়ির লাগিয়া, যারা আর মনে করেন দিয়া যে কি উট রাখে, ছাগল রাখে, এইসব কাজের জন্য। আমেল মঞ্জিল আর আমেল ভিসাটা হইলো এতটুকু ফার্ক। কারণ যারা আমেল ভিসা জানতে চান, আমেল মঞ্জিল জানতে চান, আমেল মঞ্জিলের এটা সমস্যা, আপনি দোকানপাটে কাজ করতে পারবেন না। আপনি মন চাইলেও আপনি দোকানও কাজ করবেন, <clears throat> কি একটা কোম্পানিতে একটা চাকরি পাইলেন, না করতে পারবেন না, কারণ আপনাকে পুলিশে ধরে নিয়ে যাবে। কারণ আমেল মঞ্জিলের অনেক ঝামেলা। কারণ আমেল আইডি কোনো ঝামেলা নাই, দোকানপাটে কাজ করতে পারবেন, কারণ ওইটা আকামার টাকাটাও বেশি, ঠিক আছে? যারা আসবেন আমেল মঞ্জিল, আমেল যে বিষয়টা, এটা অবশ্যই জানবেন, আমেল মঞ্জিল না কি আমেল অবশ্যই জেনে আসবেন। কারণ যারা জানতে চাইছেন এই জন্য বললাম। কারণ আমেল আইডি ভিসা দিয়ে আপনি এভরিথিং যে কোনো জায়গায় সৌদি আরবে যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন, আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন আমেল ভিসা দিয়ে, ঠিক আছে? দোকানে এবং কি বাসা বাড়িতে যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন, কিন্তু আমেল মঞ্জিল দেয়া আপনি এই জিনিসটা পারবেন না। কারণ আমেল মঞ্জিল হইল শুধু বাসা বাড়ি, মাজরা বললাম যে সবজির এই কাজগুলা করতে হবে। যেখানে বললে আপনি এখানে কাজ করতে পারবেন না, কারণ তাহলে আপনি যদি কাজ করেন দোকানপাটে, ভাই আপনারও জরিমানা দিব, আপনার মালিকেরও জরিমানা দিব, এরকম হইলো সিস্টেম। কারণ সৌদি আরবে আসবেন, আমেল বিষয়ে যারা আসবেন সব জায়গায় কাজ করতে পারবেন। আমেল মঞ্জিল আসলে এই কাজগুলা করতে হবে। আর আমেল মঞ্জিলের অনেক ঝামেলাও, কারণ দেয়া যায় কি আপনারা মালিকরে চাইরা এক জায়গায় যাইতে পারবেন না, মালিক আপনাকে যাইতেও দেবে না। কারণ আমেল মঞ্জিলে মালিকে ওটা ভয় পাইব, কোনো গেলে জরিমানা আসবো। কারণ আপনি দোকানপাটে কাজ করলে যদি কাজ করতে যান তাহলে অনেক জরিমানা আসতে পারে, 10,000 রিয়াল, 8,000 রিয়াল জরিমানা আসবে, 5,000 রিয়াল জরিমানা দিয়ে দিব, ঠিক আছে? এই জিনিসটি অনেকজনে বুঝে না, কিন্তু মালিকেও যাইতে দেবে না। আপনি যে কাজ করবেন কোনো সময় সম্ভব না। যারা আসবেন সৌদি আরবে আমেলে আসেন, আমেল ভিসা, আমেল ভিসা যে কোনো দোকানপাটে কাজ করতে পারবেন, কারণ এটাই হলো সবচেয়ে সুবিধা। আর আমেল মঞ্জিলে যারাই কাজ করবেন, মনে করেন দিয়া যে কি দোকানপাটে কাজ করতে পারবেন না, বাসা বাড়িতে হঠাৎ আপনার কাজ পাইলেন না পাইলেন, এরপর আপনার কাজ করতে হইব মাজরা, ইস্তেরা, ইস্তেরা বলে বাংলা বাড়ি, মনে করেন দিয়া যে কি বাংলাদেশে যে বাংলা বাড়ি বলে, বাংলা বাড়িতে কাজ করতে হইব, ঠিক আছে? যেরকম মনে করেন দিয়া যে কি এটা ইস্তেরা বলে, কারণ এটাতে পার্টি মাটি হইব, চাটা, এরপরে বিয়ার কমিউনিটি সেন্টারও, এইসব আপনাদেরকে মনে করেন দিয়া যে কি হয়তো কাজ বাজ করাইব। কারণ সৌদি আরবে যার পার্সোনাল যেগুলা আছে, পার্সোনাল কাজগুলা আমেল মঞ্জিলের ওই কাজগুলা।
ড্রাইভারি বিষয়ে আসলে
আমেল মঞ্জিল আর ড্রাইভারি সোয়াক কাজ একই সিস্টেম। আপনি ড্রাইভারি করলে ড্রাইভারি করতে হবে, ঠিক আছে? আপনি দোকানপাটে কাজ করতে পারবেন না। আমরা এই যে গাড়ি চালাই, আমরা দোকানপাটে কাজ করতে পারবো না, কারণ সোয়াক কাজ, আমেল মঞ্জিল, এই দুইটা আপনি দোকানপাটে কোনো সময় কাজ করা সম্ভব না, যে কোনো জায়গা। আর আমরা মনে করেন দেখা যায় কি যে কোনো জায়গায় কাজ করতে পারব না। আমেল যারা ভিসা, তারা যে কোনো জায়গায় কাজ করতে পারবো, আর আমরা কাজ করতে পারবো না, কারণ আমাদেরকে পুলিশে ধরবে, পুলিশে হয়রানি করবে, আমাদেরকে কফিলেও দিবে না কোনো সময়। দোকানপাটে কাজ করলে তুই জানতে পারে ও অমুক দোকানও কাজ করে, কোনো সময় দিবে না, কারণ মালিকরা জরিমানা দিব পুলিশে পাইলে, আমারও জরিমানা দিব, মালিককেও দিব। এই জন্যে কোনো সময় সম্ভব না। ড্রাইভারি চাকরি যারা করে সৌদি আরবে, এরা হইল সোয়াক কাজ, সোয়াক কাজ, আমেল মঞ্জিল, এইগুলা দুইটা 20,000 যারা কাজ করে, এরা দোকানপাটে কোনো সময় কাজ করা যাবে না। আপনি করতে পারবেন, চুরি করে কয়দিন করবেন? চুরি করে করলেন, বলো দিয়ে আছে পুলিশ বলে, ঠিক আছে, আর এই দেশে ম্যাজিস্ট্রেট বলে, ওরা এসে জরিমানা দিবে। বাস কব আকামাদি, আকামাদি কে যখন দেখবো আপনার আমেল মঞ্জিল কোনটা, আমেল কোনটা ওরা চিনে কিন্তু, ঠিক আছে, তখন জরিমানা দিয়ে দিব। কারণ সমস্যা, সৌদি আরবে যারা আসবেন, আমেল আর আমেল মঞ্জিল, সোয়াক কাজ কোনটা অবশ্যই জানবেন, অবশ্যই বুঝে আসবেন, কারণ একটার এককেও। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।